আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি ঢাকা মেট্রো গাড়ির শোরুমের ঠিক উল্টা পাশে। ঢাকা মেট্রোর সবগুলো গাড়ি একটা লাইভে আজকে আপনাদেরকে দেখাবো। আর অলরেডি আমাদের সজীব ভাই রেডি হয়ে আছে, আমার সাথে লাইভে যুক্ত হবে তিনি। এক নজরে ঢাকা মেট্রোর সবগুলো গাড়ি আজকে দেখাবো। প্রথমে একটু শোরুমের লোকেশনটা ভালো মতো বুঝাই, কারণ আমরা ম্যাক্সিমাম টাইম শোরুমের ঠিকানা বলি না। এই হচ্ছে ঢাকা মেট্রো শোরুমের সাইনবোর্ড, দেখেন খুব সুন্দর করে উপরে লেখা আছে ঢাকা মেট্রো, এবং ক্রয় বিক্রয় পরিবর্তন, মানে এখান থেকে গাড়ি কেনা যাবে, এখানে গাড়ি বিক্রয় করা যাবে, বা পুরনো গাড়ি দিয়ে আপনি পরিবর্তনও করতে পারবেন, এক্সচেঞ্জ যেটাকে বলে। আর এই ঢাকা মেট্রো কি কি ব্র্যান্ডের গাড়ি সেল করে সেটা দেখার জন্য একটু দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের লোগো আছে, Audi, Nissan, Toyota, Honda, Mazda, Mercedes, BMW, Hyundai. So যারা ঢাকা মেট্রোর লাইভগুলো নিয়মিত দেখেন, আমরা আছি ঢাকা মেট্রোর ঠিক উল্টা পাশে। এই রাস্তাটা গেছে হলো আপনার তেজগাঁ 7 রাস্তার দিকে, আর এটা হচ্ছে আপনার মগবাজার এফডিসির যে মোড়টা আছে সেটা। আর এই বড় বিল্ডিংটা হচ্ছে আপনার হোটেল হলিডে ইন। এই হোটেল হলিডে ইন এর পাশে হচ্ছে ঢাকা মেট্রো গাড়ির শোরুম। চলেন একটু ঢাকা মেট্রোতে যাই, আর এই মুহূর্তে বর্তমানে স্টক কি কি গাড়ি আছে ঢাকা মেট্রোতে দেখার চেষ্টা করি। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখে।
আমি আর সজীব ভাই কিন্তু মাঝে মধ্যে লাইভে আসি, অনেকদিন পরে পরে।
অনেক কম আসে এখন।
সো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিয়েন।
আপনারা একটু সাপোর্ট দিয়ে, আপনি একটু সাপোর্ট দিলে আমি প্রতিনিয়ত আসার সুযোগ পাবো। আপনাদের কাছে থাকতে আমার খুবই ভালো লাগে।
আচ্ছা
প্লিজ দয়া করে একটু সাপোর্ট দিবেন, আর একটু লাইক কমেন্ট করে দিন, আর একটু শেয়ার করে দিন আজকের ভিডিওটা।
আচ্ছা, সজীব ভাই দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি হচ্ছে পাবনাতে।
পাবনাতে।
জি
পাবনার ছেলে সজীব ভাই। তো সজীব ভাইকে যারা নিয়মিত লাইভে দেখতেন আমার লাইভে, আপনারা সবাই সজীব ভাইকে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন।
জি,
পাবনার ভাষায় যদি লাইভটা করতে পারতাম তাহলে পরে খুব শান্তি পাতাম।
পাইতাম, শান্তি পাইতাম।
হ্যাঁ, পাইতাম পাইতাম। আচ্ছা সজীব ভাই, তাহলে এখানে তো সব ব্র্যান্ডের, সব বাজেটের, সব ধরনের গাড়ি আছে না?
জি, সব রকম গাড়ি আছে, রাখার চেষ্টা করেছি এবং বাছাইকৃত গাড়ি আছে।
আচ্ছা
হাসান ভাই, আমি হচ্ছে এই যে নিশান এক্সট্রেইল দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা, তাহলে আমরা কোন দিক থেকে স্টার্ট করবো আজকে? নিশান এক্সট্রেইল, ওকে, পাল কালার গাড়ি দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, এটা হচ্ছে পাল কালারের গাড়ি, এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন করা, মোড প্রিমিয়াম 23, হ্যাঁ 23।
রেজিস্ট্রেশন 23। আচ্ছা
এটা কিন্তু হচ্ছে মোড প্রিমিয়াম প্যাকেজ এবং পার্কিং সেন্সর পাবেন, তারপর অটো পাইলট মোড পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার নিশান এক্সট্রেইলের সব থেকে টপ যে প্যাকেজটা এটা।
লেটেস্ট মডেলে এই অটো পাইলট মোডটা অ্যাড করছে। এই যে এটা দেখবেন, এই গাড়ি এই জিনিসটা কিন্তু লেটেস্ট মডেল গুলাতেই থাকে। ফোর হুইল ড্রাইভ অপশন আছে, লেদার সিট, পুশ স্টার্ট, সামনে প্রজেকশন লাইট আছে, পাল কালারের একটা চমৎকার এক্সট্রেইল, নিউ শেপের গাড়ি।
জি, এবং এটা হচ্ছে আপনার নিউ শেপের গাড়ি। জি, এটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন হচ্ছে 23-এ।
মডেল কত? 17, 23-এ।
জি, এটা হচ্ছে পাল কালার পার্কিং সেন্সর সহ গাড়িটা ঢাকা মেট্রোতে স্টকে আছে।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা লাইভে কোনো দাম
দাম বলতে চাচ্ছি না, যাদের খুবই দরকার তারা আমার স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বার আছে, একটু ফোন করে প্রাইসটা একটু শুনে নিন।
ওকে ঠিক আছে, তাহলে আপনারা প্রাইসের জন্য ফোন দিয়ে আমরা তাহলে সময় বাঁচাতে পারবো।
ঠিক আছে জি।
এখানে আছে একটা টয়োটা রাশ।
এটা আমি সময় বাঁচানোর জন্য বলে দিই, এটা টয়োটা রাশ 2008-এর মডেল ছিল, এটা এক ভদ্রলোক অ্যাডভান্স করছে, এক ডাক্তার।
ও এটা তাহলে বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি আছে আপনাদের কালেকশনে?
এটা হচ্ছে আপনার আউটল্যান্ডার, মিটসুবিশি আউটল্যান্ডার।
মিৎসুবিশি আউটল্যান্ডার
এটা হচ্ছে আপনার আছে 2018 মডেলের গাড়ি এবং 2019-এর রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ, অবশ্যই 7 সিট, তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
7 সিট, তেলের গাড়ি। আচ্ছা,
যারা আউটল্যান্ডার খুঁজছেন তারা আমার শোরুমে ভিজিট করবেন, ঢাকা মেট্রোতে আসলে এই গাড়িটা দেখতে পারবেন, একদম লেটেস্ট।
18 মডেলের মিৎসুবিশি আউটল্যান্ডার, এটাতে কিন্তু আপনার রকফোর্ডের সাউন্ড সিস্টেমও আছে, খুলে দেখাই দেই।
জি আউটল্যান্ডার, হ্যাঁ জি
এ হচ্ছে 7 সিট, অকটেন দিবেন, তেলের গাড়ি, 2000 সিসি এবং রকফোর্ড সহ।
জি।
আচ্ছা, এরপরে বাম পাশে আছে আপনার একটা
ঢাকা মেট্রোতে বেশ কয়েকটা কিন্তু হচ্ছে 7 সিটের গাড়ি আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। এই সাইডে আছে হচ্ছে একটা আনরেজিস্টার্ড ইউনিট, এটা হচ্ছে আপনার মাজদা 3, এটা 2020-এর মডেল, আনরেজিস্টার্ড গাড়ি, মাজদা 3।
ওকে মাজদা 3 সিসি 1500 আনরেজিস্টার্ড ইউনিট, এটা ব্যাংক লোনেও নেওয়া যাবে, ক্যাশ টাকাও নেওয়া যাবে।
হ্যাঁ, এটা সিসি হচ্ছে 1500।
খুবই সুন্দর গাড়ি, এটা কিন্তু ভিতরে আপনার স্পোর্টস এডিশন, দেখতে ভালো লাগে।
জি
এরপরে আছে আপনার একটা হুন্ডা বিআরভি 7 সিট তেলের গাড়ি।
হোন্ডা বিআরভি, এটাও কিন্তু 7 সিটের গাড়ি, মাত্র 24,000 মাইলেজ, অরিজিনাল, এটা ব্র্যান্ড নিউ আসছিল, ফুল ফ্রেশ একটা কন্ডিশনে। যারা 7 সিটের হোন্ডা বিআরভি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ঢাকা মেট্রো থেকে আমরা ইনশাল্লাহ খুবই কম প্রাইসে এই গাড়িটা আমরা আপনাদের মাঝে দিয়ে থাকবো।
এটার বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা আপনি টিপট্রনিক গিয়ার সহ পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন, তেলের গাড়ি, ডাক্তার এক ম্যাডামের গাড়ি, এবং এটা 1 লিটার তেলে কোম্পানি ক্লেম করে প্রায়
15 ঢাকার ভিতরে 15 যায়, এর 18, 15, 20 পর্যন্ত এটা তো হচ্ছে মাইলেজ পাওয়া যায়।
মাইলেজ পাওয়া যায়।
এটা হচ্ছে আপনার যেহেতু নন টার্বো, টার্বো না, এই জন্য এটার মাইলেজটা অনেক ভালো পাওয়া যায়।
মডেল কত?
এটার মডেলটা 2022-এর মডেল এবং 22-এর রেজিস্ট্রেশন।
7 সিটার গাড়ি।
জি, 7 সিটার গাড়ি।
আচ্ছা, তারপরে একটা এক্সট্রেইল দেখাবো, দ্বিতীয় এক্সট্রেইল, এটা মডেল কত?
এটা নিশান স্টাইল, এটা কিন্তু হচ্ছে আপনার 2016 মডেলের গাড়ি এবং 2016-তে রেজিস্ট্রেশন, এগুলা ব্র্যান্ড নিউ আসে।
7 সিট, তেলের গাড়ি, আবার সানরুফ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে 7 সিট, তেলের গাড়ি, সানরুফ, সব কিছু আছে এক গাড়িতে।
আচ্ছা, 7 সিট সানরুফ তেলের গাড়ি, পাল কালার, এবং এটা কিন্তু আপনার ভিতরে biscuit interior, full driving seat, passenger seat power, 4 wheel drive option আছে।
জি জি,
একটু সামনে থেকে দেখাই, মডেল 16, আর এটা রেজিস্ট্রেশনও বোধহয় 16 না,
এটা রেজিস্ট্রেশন 16, একদম full fresh condition, full fresh condition, 360, মানে এই গাড়িতে সব অপশন আছে, সব অপশন আছে।
360 আছে। আচ্ছা, সেম কালারের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, এটা মডেল কত?
এটা মডেলটা হচ্ছে আপনার 2014 মডেল, বাট হচ্ছে 21-এর ফেস লিক করা। আর হচ্ছে এটার ভেতরে কিন্তু বেজ ইন্টেরিয়র,
রিম পর্যন্ত লেটেস্ট শেপ, আর এটা কিন্তু ভিতরে beige interior, 7 seat octane, এবং এটাও আপনার সানরুফ আছে।
জি base interior,
ল্যান্ড ক্রুজার প্রাডো নিউ শেপের ফিল, ওল্ড শেপের দামে, এটাও আপনি প্রাইস জানার জন্য কল দিয়েন।
সানরুফ আছে। জি, এটা অল সিট পাওয়ার। জি, কল দেন।
এরপরে একটা 1500 সিসির 7 সিটার টয়োটা রাশ।
1500 7 সিটার টয়োটা রাশ আছে, এটার মডেল হচ্ছে 2021 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটাও এক ভদ্রলোক অ্যাডভান্স করছে, ইনশাল্লাহ কালকে ডেলিভারি দিব।
আচ্ছা, এটাও অ্যাডভান্স হয়ে গেছে, ডেলিভারি হবে।
জি,
আচ্ছা, এরপরে আরো একটা ল্যান্ড ক্রুজার প্রাডো,
আর এটা ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা হচ্ছে রেগুলার শেপ, 14 মডেলের গাড়ি, এটা হচ্ছে 15-তে রেজিস্ট্রেশন, এটার কোনো অরিজিনাল শেপে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
অরিজিনাল শেপে আছে।
এটাও দেখতে পারেন, এটাও ভিতরে বেজ ইন্টেরিয়র, দুইটাই আছে আমার কাছে।
আচ্ছা
যারা ফেসলিফট পছন্দ করেন বা ফেসলিফট করতে চান গাড়ি কিনে, তাদের জন্য রেডিমেড করা আছে। আর যারা মানে যেটা 14 শেপ ওটাই দরকার হলে কোনো সমস্যা নেই, তাদের জন্যও আছে।
আচ্ছা, দুইটা গাড়ি অ্যাভেলেবল আছে, আপনারা অরিজিনাল শেপটাও পাবেন, ফেসলিফট করাটাও পাবেন।
প্রাইস একটু ডিফারেন্স আছে,
ল্যান্ড ক্রুজার প্রাডো, এটার মডেল ছিল 2014।
পাবেন। জি, 14 মডেল, রেজিস্ট্রেশন
করোলা ক্রস দেখাইতেছি একটা ব্ল্যাক কালারের, এটার মডেল মনে হয় 2021-এর, একদম বডি কিট সহ।
2021-এ। এটা হচ্ছে বডি কিট সহ 2021-এর মডেল, মাত্র 36,000 কিলোমিটার গাড়িটা চলছে। এটা কিন্তু হচ্ছে 2024-এর রেজিস্ট্রেশন, একদম 24-এর রেজিস্ট্রেশন, মাত্র এটা এক বছরের কিছু কম চালাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা মানে খুবই ভালো ইউজার ছিল, আমি এটা এক্সচেঞ্জের মাধ্যমে নিয়েছি।
ওকে, এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ।
এটা মডেলিস্টের বডি কিট সহ। ইয়েস, হুন্ডা অ্যাকর্ড।
ওকে, এরপরে আবার একটা হুন্ডা অ্যাকর্ড গাড়ি আছে, এটা সিসি বোধহয় 1500।
হ্যাঁ, যারা একটু লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন বাট সিসিটা আপনার 1500 সিসির ভেতরে নিতে চাচ্ছেন, তাদের জন্য অ্যাকর্ড একটা বেস্ট অপশন, কারণ এই গাড়িটা অনেক ওয়াইড, ভেতরে অনেক জায়গা, এটা কিন্তু একদম মানে কমপ্লিট একটা লাক্সারিয়াস গাড়ি, একদম কমপ্লিট।
ওকে, মডেল কত?
এটা মডেল হচ্ছে 21-এর মডেল এবং 21-এর রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু 100% অরিজিনাল। ভেতরটা দেখেন অনেক জায়গা এবং সিটগুলা
সিট পাওয়ার আছে, পুশ স্টার্টের গাড়ি, এটাতে আপনার খুব সুন্দর উডেন আছে, এই যে সাইডেও দেখেন, এবং এটা আপনার ক্রাউনের মতো এই সিটটাও পাওয়ার, এই যে দেখেন বাটন কোন জায়গায় দেওয়া। চমৎকার গাড়ি, হুন্ডা অ্যাকর্ড মডেল
অ্যাকর্ড মডেল 2021, 21, জি, এবং 21-এর রেজিস্ট্রেশন।
2021, একুশের মডেলের অ্যাকর্ড। প্রাইসের জন্য আজকে ফোন দিয়ে, আজকে দাম বলবো না, শুধু গাড়ি দেখাচ্ছি।
জি, একটু শেয়ার করে দে।
করোলা ক্রস আরো একটা, তার আগে ভেজেল,
আর তার আগে একটা ছোট্ট একটা ভেজেল দেখা দেই, মানে কম বাজেটের গাড়ি, তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, 14 মডেলের গাড়ি, আপনার হচ্ছে 14 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2017-তে, তেলের গাড়ি, এটা নন হাইব্রিড ইউনিট, যারা সব পছন্দ করেন।
তেলের গাড়ি, এটা সিসি হচ্ছে 1500।
এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি, এটা প্রাইসটা একটু হিংস দিয়ে এটা 20-এর নিচে পড়বে, 20 লাখ টাকার নিচে আসবে।
ওকে, এরপরে দেখাবো আরো একটা করোলা ক্রস পাল কালার, এটা মডেল কত? জেডিএম।
এটা হচ্ছে আপনি, হ্যাঁ, দুইটাই হচ্ছে জেডিএম। এটা হচ্ছে আপনার মডেল 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। এটারও মাইলেজ কিন্তু একদম কম, এটা 26,000 মাইলেজ আছে,
ওকে, মডেল 23, রেজিস্ট্রেশন 24, এবং এটা কিন্তু আপনার ফুল অপশন, ওই যে প্যানোরামিক সহ।
24। ইয়েস, হ্যাঁ জি, এটা হচ্ছে জেড প্যাকেজ।
করোলা ক্রসের জন্য ফোন দিয়েন, দাম কত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েন।
স্ক্রিন নাম্বারে ফোন দিন।
আর এরপরে দেখাবো আপনাদেরকে একটা সিএইচআর, যাদের সিএইচআর জিএলএডি দরকার, পাল কালারের গাড়ি, 17 মডেল, রেজিস্ট্রেশন 21, এই গাড়িটাও কিন্তু সুন্দর।
সিএইচআর জিএলইডি প্যাকেজ,
আপনারা যারা করোলা ক্রসের বাজেট নাই, সিএইচআর নিতে পারেন, মাইলেজ অনেক ভালো পাবেন।
জি
এটার জন্য আপনি ফোন দিয়েন। একজন লিখছে ঢাকা মেট্রো মানে আলহামদুলিল্লাহ beautiful car collection quality excellent, তাই ঢাকা মেট্রো পরিবার এবং হাসান ভাইকে শুভরাত্রি, thank you. তাহলে এটা সিএইচআর 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা ইউনিট।
রেজিস্ট্রেশন, জি
প্রাইসের জন্য ফোন দিয়েন, কার্বন ফাইবার করা আছে।
এরপরে দেখাবো আপনার একটা ক্রাউন RS addition 2018 মডেলের গাড়ি, কোটি টাকার ফিল।
এবং এটার 18 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন 2019-এ, অনলি মাত্র 10,000 কিলোমিটার চলছে গাড়িটা, অনলি 10,000 কিলোমিটার,
রিমস গুলো দেখছেন, অনলি 10,000। এটা কিন্তু ভাই সেই একটা গাড়ি।
রাজকীয় গাড়ি।
হ্যাঁ, এটা ক্রাউনের মজাই অন্যরকম। আপনারা দেখেন খুবই সুন্দর একটা গাড়ি। এই যে একটু আগে বলতেছিলাম ক্রাউনের মতো আপনার এই যে সিট পাওয়ার অ্যাকর্ডে, বাট এটার মধ্যে কিন্তু সেই সিট পাওয়ারটা পাচ্ছেন। এটার ফ্রন্ট লুকটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ। ক্রাউন মানি হচ্ছে মুকুট, আর দেখেন মুকুট কাদের মাথায় থাকে এটা তো জানেন, রাজা। সো এইটা হচ্ছে 18 মডেলের রাজা। এরপরে দেখাবো একটা লেক্সাস আনরেজিস্টার্ড ইউনিট, এটা RX 300।
লেক্সাস আনরেজিস্টার্ড ইউনিট, হ্যাঁ এটা RX 300 full loaded গাড়ি, ফুল লোডেড গাড়ি সবকিছু। এটা আছে আপনার আনরেজিস্টার্ড ইউনিট। এটা মডেলটা 2018 মডেল। এটা প্রাইস জানার জন্য ফোন দেন এবং সব থেকে হাই গ্রেডের গাড়িটা।
জি, এটা কিন্তু আপনার হ্যাঁ আনরেজিস্টার্ড ইউনিট, বাট আপনি পাবেন ইউজড গাড়ির প্রাইসে।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার নন হাইব্রিড ইউনিট।
ফোন দিয়ে।
জি
এটা হচ্ছে এফ স্পোর্টস প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার।
জি
এটা ভিতরে কিন্তু সব ইন্টেরিয়র লাল, দেখছেন রেড। RX 300, এটা হচ্ছে লেক্সাসের অকটেন ভার্সনটা, অকটেন।
জি,
এরপরে এখানে আছে একটা স্কয়ার না নোয়া, এটা
এটা নোয়া, এটা হচ্ছে 2021 মডেলের গাড়ি এবং 24-এ রেজিস্ট্রেশন।
জি
2021 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা তেলের গাড়ি, একদম মনে হবে কি এটা রিকন্ডিশন গাড়ি।
তেলের গাড়ি।
আর এই গাড়ির ভেতরে কোনো পার্থক্য নাই। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, এটা কিন্তু নন হাইব্রিড ইউনিট, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে আপনাদের নেক্সট দেখাবো একটা 7 সিটার,
7 সিটের, যাদের বাজেট কম তাদের জন্য সুখবর, 7 সিটের খুবই সুন্দর একটা গাড়ি আছে। এই গাড়িটা দেখতে পারেন, এটা ইন্টেরিয়র কিন্তু জি
যাদের আপনার তেলের গাড়ি দরকার, যাদের 1500 সিসির মধ্যে গাড়ি দরকার, 7 সিট দরকার, তারা এই গাড়িটা এসে দেখেন। গাড়ির দাম 20 লক্ষ টাকার নিচে এই গাড়িটা, বাট এটার ভিতরের ডেকোরেশন দেখলে মনে হবে এটা আরো বেশি দাম। দেখছেন মডেল 2019, এটা তেলের গাড়ি তাই আইডল স্টপও আছে, এবং এটা কিন্তু সিটগুলো খুব স্টাইলিশ, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়রের সাথে আবার উডেন।
আইডল স্টপ আছে।
7 সিটার তেলের গাড়ি, 1500 সিসির মিৎসুবিশি, এটা হচ্ছে এর্তিজা, এটা মিৎসুবিশি না সরি সুজুকি এর্তিজা। আইসা দেখেন 7 সিটার গাড়ি যাদের লাগবে, এই গাড়িটার প্রাইসও ভালো আছে, আইসা যোগাযোগ করেন। ডুয়েল এসি আছে, মডেল 2019, এটা রেজিস্ট্রেশন বোধহয় 2019।
জি, 2019-এ এইগুলা গাড়ি ব্র্যান্ড নিউ আসে। এইগুলা গাড়ি কিন্তু ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ কিন্তু র্যাপিং করে জাপান থেকে আসে।
একদম ইনটেক।
এমন তো না যে এগুলা ইন্ডিয়ায় তৈরি করে, এটা জাপান থেকে সম্পূর্ণ বডি চ্যাসিস গুলো আসে।
আচ্ছা, আর এটাতে কিন্তু আপনার স্মার্ট হাইব্রিড যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা আপনার হাইব্রিড না, তেলের গাড়ি, বাট এটা স্মার্ট হাইব্রিড বলে কারণ এটা হাইব্রিডের মতো মাইলেজ পাওয়া যায়।
জি জি জি, তেলের মাইলেজটা অনেক ভালো।
এরপরে একটা ভক্সি দেখাই ব্ল্যাক কালারের, এটা মডেল হচ্ছে
এটা মডেল হচ্ছে 2021 মডেল।
2021-এর মডেল, পার্পেল কালার। দেখেন দূর থেকে কালো মনে হচ্ছে, বাট এটা কালার কিন্তু বেগুনি, পার্পেল কালারের বডি কিট সহ ভক্সি, তেলের গাড়ি।
বডি কিট, শুধু বডি কিটই না, আপনার সানরুফ আছে, মুনরুফ আছে, সব থেকে যে হাই গ্রেড যেটা সেটা এটা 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 হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি।
ভাই এটা তো সানরুফ মুন্ডুফ আছে বলতে ভুলে গেছিলাম, এই দেখেন এটা তো সানরুফ এবং মুন্ডুফ আছে।
জি,
আরেকটা কথা হচ্ছে এই গাড়িটার এখানকার রিং সেটা দেখেন কত মোটা, এরকম কোন গাড়িতে দেখছেন কিনা এখন পর্যন্ত? এরপরে আসেন, পাশে আছে একটা 7 সিটার সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা, পাল কালারের গাড়ি।
সিয়েন্তা, আমাদের বেশ কয়েকটা 7 সিটার গাড়ি আছে ঢাকা মেট্রোতে, 7 সিটার গাড়ি আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ 7 সিটার গাড়ি আছে ঢাকা মেট্রোতে। এটার প্রাইস,
এটা হচ্ছে আপনার সিয়েন্তা, এটা মডেল হচ্ছে 2018 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2024-এ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু হাইব্রিড ইউনিট সিয়েন্তা, এটা মডেল 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, একদম আনরেজিস্টার্ডের মতো অবস্থা আছে।
আচ্ছা, 7 সিটার টয়োটা, মডেল কত? 18 মডেল, 24 রেজিস্ট্রেশন। প্রাইসের জন্য ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ফোন দিয়ে
সর্বশেষ গাড়ি দেখাবো একটা CHR 2 tone, এটা মডেল কত?
CHR two tone colour, এটা বডি কিট সহ, এটা বডি কিট সহ, মডেল হচ্ছে 2017 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ।
17 মডেল, 22 registration, 2 tone CHR GLED package.
জি G
So এই ছিল আজকের মতো বর্তমানে স্টক কালেকশন ঢাকা মেট্রোতে। আপনারা প্রত্যেকটা গাড়ির ডিটেলস এবং প্রাইস জানার জন্য ফোন দিবেন। ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসবেন। সজীব ভাই অলওয়েজ আছে আপনাদের সেবা দেওয়ার জন্য, আর দাদু তো আছেই।
জি।
আল্লাহ হাফেজ, পরবর্তী লাইভে দেখা হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।